পতিত আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকির বিরুদ্ধে গেল জানুয়ারিতে পাঁচ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। তদন্ত পর্যায়ে এবার সংস্থাটির আবেদনে তার বনানীর ফ্ল্যাটসহ দুই কোটি টাকা অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছেন আদালত। পুলিশের বরখাস্ত ডিআইজি Mollah Nazrul ইসলামের সম্পদ জব্দ ও দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিন ভয়েস কল পরিচালনাকারী ইন্টারন্যাশনাল গেটওয়ে ব্যবসার আড়ালে দুই প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রায় এক হাজার কোটি টাকা পাচারের প্রমাণ পেয়েছে দুদক। এ ঘটনায় অ্যাপল গ্লোবালটেল ও ভিশন টেলের সংশ্লিষ্ট কর্মকর্তাদের আসামি করে শিগগিরই চার্জশিট দিতে যাচ্ছে সংস্থাটি।
বৈদেশিক কল বাবদ যে রাজস্ব বাংলাদেশে আনয়ন করার কথা বিদেশ থেকে, এই কলের বিপরীতে যে অর্থ আমাদের পাওয়ার কথা এখন পর্যন্ত আনা হয়নি। এই অপরাধে তাদের এই দুটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক এবং চেয়ারম্যান হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন তাদের বিরুদ্ধে তদন্তকালে অপরাধ প্রমাণিত হয়েছে।
এছাড়া বিদেশ থেকে আসা ভয়েস কল গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার সেবাদানকারী অন্তত দশটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তদন্ত করছে দুদক। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, dhaka.